দিল পরে খুলবে আগে হাত খোলেন হাত খুললে দেখবেন দিলটারে খুলে দিয়েছে কে সৈদ রামুদ সাল্লাহ সাল্মায়ের জামানাই ওনার চাততো ভাই ছিল মিশরের সব চাইতে বড় ধ্বনি জাকাত দেয় নাই তার কি করুণ পরিণতি হয়েছে কোরআনে আছে না নাই এত সম্পদ ছিল তার সম্পদগুলো সে সিন্দুকে আটকে রাখতো আর এই সিন্দুকের চাবিগুলো আলগানোর জন্য কাঁধে নেয়ার জন্য দশজন লোক লাগতো সিন্দুক কাঁধে নেওয়ার জন্য সিন্দুকের চাবি চাবির গোসা কাঁধে নেওয়ার জন্য কয়জন

ও মুসা নিরাপদ দূরত্বে চলে যাও এখনই ভয়ঙ্কর ভূমিকম্প হবে আজাব দেব কারণ সহকারণের সব সম্পদ আমি জমিনের ভেতরে ঢুকাইয়া দেব আমি নিজে কারণের বাড়ি থেকে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে ফায়ুন জেলা ওইখানে কারুনকে আল্লাহ তার সব সম্পত্তি সব মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাঁটু পর্যন্ত যখন কারুন জামিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত আমি আনলাম ও মুসা সব সম্পদ আর যা আমারে আমারে সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউন্ড রেও যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় হাত তুলা কয় আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এই জন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে না দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের সারি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি। জাকাতের লুঙ্গি জাকাতের গামছা বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ পদপৃষ্ঠ হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেমতের দিন আল্লাহ বিচারের কাঠ গোড়ায় এই বিজনেস ম্যাগনেট কে দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাসা করবে যে কেন তুই এদেরকে কষ্ট দিয়েছিলি চিল্লা আইন ঠিক কিনা এদের মৃত্যুর দায়ব দায়ভার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি যাকাতের লুঙ্গি বিতরণের জন্য আল্লাহ তোমারে ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া ও ফিয়ামওয়ালিহিম হকুন লিসাইলি ওয়াল মাহরুম গরীব আমার কাছ থেকে সম্পদ আর যাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দেয়া আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খাবো না না খাইয়া থাকুন রোজা রাখুন কথা কন আমার যে জাকাত নেয়া লাগবে আমার কোনো কথা নাই কিন্তু আমি যে ধরি আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমারে বাসাইয়া দয়া করে গেছে চিৎকার করে বলো ঠিক কিনা ইসলাম বলে রাস্তার একপাশে পাঁচতলা আরেক একপাশে গাছতলা এটার নাম ইসলাম না ও ফিয়ামো আলিহিম হাপকোন লিসা এলিওয়াল মাহরুম খেটে খাওয়া মানুষ সুবিধাবঞ্চিত মানুষদের দ্বারে যে তুমি জাকাতের টাকা পৌঁছে দাও দা জাকাতকে খরচ করা হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য আপনি শাড়ি লুঙ্গি দিলে কি হবে ওরে সারি দিছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আছে বিরিয়ানির প্যাকেট দিতেছে ওইখানে কথা কম সারা বছর ও জাকাতের টাকা নেবে ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিড করতে পারে একটা সিএনজি কিনে দেন ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি অটো চালায় ফ্যামিলিটারে চালাবে একটা দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে টারে চালাবে অস্ট্রেলিয়ান একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা উম ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যাতে করে যাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সে আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে এই বিধানটা কার এই আল্লাহ বললেন দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এই জন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে দিল পরে খুলবে আগে হাত খোলেন হাত করলে দেখবেন দিলটারে খুলে দিয়েছে কে? আল্লাহ। সাইয়্যিদরা মুসা আলাইহিস সালামের জামানায় ওনার চাচাতো ভাই ছিল মিশরের সবচেয়ে বড় ধনী। যাকাত দেয় নাই। তার কি করুণ পরিণতি হয়েছে কোরআনে আছে না নাই? এত সম্পদ ছিল তার। সম্পদগুলো সে সিন্ধুকে আটকে রাখতো। আর এই সিনদুকের চাবিগুলো আলগানোর জন্য নেয়ার জন্য 10 জন লোক লাগত। সিন둑 কাঁধনেয়ার জন্য সিনদুকের চাবি। চাবির গোছা কাঁধনেয়ার জন্য কয়জন? তাহলে কি পরিমাণ সম্পদ ছিল? মুসা বললেন সম্পদের মালিক তুই হস নাই আল্লাহ বানাইছে কারণ বলে ইন্দামা তুই তুহু আল্লাহ আইল মানে আইনদি আল্লাহ মানে সম্পদ দেয় নাই আমি আমার মেথা কাটিয়ে সম্পদ বানিয়েছি যাকাত আমি দিব না মুসা বললেন তাহলে আজাদে করবি কারণ কই পারলে আজাবা পারলে আযাবানব আল্লাহ বললেন শখ না বিহীবা বিতার হিল আর্থ ও মুসা নিরাপদ দূরত্বে চলে যাও এখনই ভয়ঙ্কর ভূমিকম্প হবে আজাব দেব কারণ সহকারণের সব সম্পদ আমি জমিনের ভেতরে ঢুকাইয়া দেব আমি নিজে কারণের বাড়ি দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে ফায়ুন জেলা ওইখানে কারুন কি আল্লাহ তার সব সম্পত্তি সব মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাটু পর্যন্ত যখন কারণ জামিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত আমি আনলাম ও মুসা সব সম্পদ আর তোর খালি আমারে সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউন যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় হাত তুলা কয় আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল কারণ জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এই জন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের শাড়ি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ পদপৃষ্ঠ হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেমতের দিন আল্লাহ বিচারের কার্যরায় এই বিজনেস ম্যাগনেট কে দাঁড়িয়ে এসে জিজ্ঞাসা করবে যে কেন তুই এদেরকে কষ্ট দিয়েছিলি চিল্লায়কুন ঠিক কিনা এদের মৃত্যুর দায়ব দায়ভার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি যাকাতের লুঙ্গি বিতরণের জন্য আল্লাহ তোমারে ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া ও ফিয়ামওয়ালিহিম হকুন লিসাঈলি ওয়াল মাহরুম গরীব আমার কাছ থেকে সম্পদ আর নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দে আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খাম না খাইয়া থাকুন রোজা রাখুন কথা কন। আমার যে জাকাত নেয়া লাগবে আমার কোনো কথা নাই কিন্তু আমি যে ধনী আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমারে বাছাইয়া দয়া করে গেছে চিৎকার করে বলো ঠিককে ডা ইসলাম বলে রাস্তার একপাশে পাঁচতলা আর একপাশে গাজতলা এটার নাম ইসলাম না ও ফিয়ামো আলাইহিম হকুন লিসাঈলি ওয়াল মাহরম খেটে খাওয়া মানুষ সুবিধা বঞ্চিত মানুষদের দারে যে তুমি zakat টাকা পৌঁছে দাও দাক zakat কি করা হয়েছে দারিদ্র্যতা বিমোচনের জন্য আপনি শাড়ী লুঙ্গি দিলে কি হবে ওরে শাড়ী দিবেন দুপুরে রাতে বেলাও আরেক জায়গায় লাইন করে আছে বিরিয়ানির প্যাকেট দিতেছ ওইখানে কথা কম সারাটা বছর ও zakat এর টাকা নেবে ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিড করতে পারে একটা সিএনজি কিনে দেন ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি চালায়া অটো চালায় ফ্যামিলিটারে চালাবে একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়া অনেক একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যাতে করে জাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সে আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে এই বিধানটা কার এজন্য আল্লাহ বললেন দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এজন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে দিল পরে খুলবে আগে হাত খোলেন হাত করলে দেখবেন দিলটারে খুলে দিয়েছে কে? আল্লাহ। সাইয়্যিদ রাসুল আলাইহিস সালামের জামানায় ওনার ভাই ছিল মিশরের সব চাইতে বড় ধনী। যাকাত দেয় নাই। তার কি করুণ পরিণতি হয়েছে কোরআনে আছে না নেই? এত সম্পদ ছিল তার। সম্পদগুলো সে সিন্ধুকে আটকে রাখতো। আর এই সিনদুকের চাবিগুলো আলগানোর জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন লোক লাগত। সিন둑 কাঁধে নেয়ার জন্য সিনদুকের চাবি। চাবির গোছা কাঁধে নেয়ার জন্য কয়জন? তাহলে কি পরিমাণ সম্পদ ছিল? মুসা বললেন সম্পদের মালিক তুই হস নাই আল্লাহ বানাইছে কারণ বলে ইননামা উতীতুহু আলা ইলমিন ইন্দি আল্লাহ আমারে সম্পদ দেয় নাই আমি আমার মেধা খাটিয়ে সম্পদ বানিয়েছি জাকাত আমি দিব না মুসা বললেন তাহলে আযাবে পড়বি কারণ পাললে আযাবা পাললে আযাবান আল্লাহ বললেন ফাকাসফনা বিহি ওয়াবি দারহিল

কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত তুলা খালি আমারে বাসা আমারে সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউন রেও যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় হাত তুলা কয় আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল আল্লাহ পুরো জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এই জন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের শাড়ি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ পদপৃষ্ঠ হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেমতের দিন আল্লাহ বিচারের কাট এই বিজনেস ম্যাগনেটকে দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাসা করবে যে কেন কি এদেরকে কষ্ট দিয়েছিলে চিল্লা এখন ঠিক এদের মৃত্যুর দায়ভার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি জাকাতের লঙ্গে বিতরণের জন্য আল্লাহ তোমার ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া অফিয়া মোয়ালিহিম হাপকোন লিসা ইলিভাল মাহরুম গরিব আমার কাছ থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নিন জাকাত দে আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খাম না না খাইয়া থাকুন রোজা রাখুন কথা কমন আমার যে জাকাত নেয়া লাগবে আমার কোনো কথা নাই কিন্তু আমি যে ধরুন আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমারে বাছাইয়া দয়া করে গেছে চিৎকার করে ভালো ঠিক ইসলাম বলে রাস্তার একপাশে পাঁচতলা একপাশে গাছতলা এটার নাম ইসলাম না ও ফিয়েমো আলিহিম হাবকোন নিসা এলিওয়াল মাখরম খেটে খাওয়া মানুষ সুবিধা বঞ্চিত মানুষদের দ্বারে যে তুমি জাকাতের টাকা পেলছে দাও দাগ জাকাতকে খরচ করা হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য আপনি শাড়ি লুঙ্গি দিলে কি হবে ওরে শাড়ি দিচ্ছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আছে বিরিয়ানির প্যাকেট দিতেছে ওইখানে কথা কম সারাটা বছর ও জাকাতের টাকা নেবে ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিড করতে পারে একটা সিএনজি কিনে দেন ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি চালায়া অটো চালায় ফ্যামিলিটারে চালাবে একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়া অনেক একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যত করে যাকে zakat দিয়েছো জীবনে কোনোদিন সেজন্য আর কারো কাছে যে হাত পেতে zakat জন্য দাঁড়িয়ে না থাকে ঠিক এই বিধানটা কার এজন্য আল্লাহ বললেন আল হাকুমুত তাকাসুরু হাত্তাসুরতুমুল মাকাবির দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকু কার কথা চিল্লা বলেন কার এজন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে দিল পরে খুলবে আগে হাত ফলেন হাত করলে দেখবেন দিলটারে খুলে দিয়েছে কে? আল্লাহ। সাইয়্যিদরা মুসা আলাইহিস সালামের জামানায় ওনার চাচাতো ভাই ছিল মিশরের সবচেয়ে বড় ধনী। যাকাত দেয় নাই। তার কি করুণ পরিণতি হয়েছে কোরআনে আছে না নাই? এত সম্পদ ছিল তার। সম্পদগুলো সে সিন্ধুকে আটকে রাখতো। আর এই সিনদুকের চাবিগুলো আলগানোর জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন লোক লাগত। সিন둑 কাঁধে নেয়ার জন্য সিনদুকের চাবি। চাবির গোছা কাঁধে নেয়ার জন্য কয়জন? তাহলে কি পরিমাণ সম্পদ ছিল? মুসা বললেন সম্পদের মালিক তুই হস নাই আল্লাহ বানাইছে কারণ বলে ইন্দামা তি তুহু আল্লাহ আইল মানে আইনদি আল্লাহ মানে সম্পদ দেয় নাই আমি আমার মেথা খাটিয়ে সম্পদ বানিয়েছি জাকাত আমি দিব না মুসা বললেন তাহলে আজাবে করবি কারণ কই পারলে আজাবা পারলে আজাবানব আল্লা বললেন ফখ না বিহীও বিদার হিল আর অমোজা নিরাপদ দূরত্বে চলে যাও এখনই ভয়ঙ্কর ভূমিকম্প হবে আজাদ দেব কারণ সহকারণের সব সম্পদ আমি জামিনের ভেতরে ঢুকায়া দেব। আমি নিজে কারুণের বাড়ি থেকে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে সাইয়ুন জেলা ওইখানে কারুন কি আল্লাহ তার সব সম্পত্তি সব মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাটু পর্যন্ত যখন কারণ জামিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত তুলা কয় আমি আনলাম ও সব সম্পদ আর তোর আমারে আমারে বাসা সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউন যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় হাত তুলা কয় আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল আল্লাহ পুরো জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এই জন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে না নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের শাড়ি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ পদপৃষ্ঠ হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেমতের দিন আল্লাহ বিচারের কাঠ গড়ায় এই বিজনেস ম্যাগনেটকে দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাসা করবে যে কেন তুই এদেরকে কষ্ট চিল্লা দিয়েছি এদের মৃত্যুর এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের লুঙ্গে বিতরণের জন্য আল্লাহ ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া গরিব আমার কাছ থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দে আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খাবো না না খাইয়া থাকুন রোজা রাখুন কথা কন আমার যে জাকাত নেয়া লাগবে আমার কোনো কথা নাই কিন্তু আমি যে ধনী আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমার বাসাইয়া দয়া করে গেছে চিৎকার করে বলো ঠিক কিনা ইসলাম বলে রাস্তার একপাশে পাঁচতলা আর একপাশে গাছতলা এটার নাম ইসলাম না ও ফিয়েমা আলিহিম হামকোন নিসা এলিওয়াল মাখরম খেতে খাওয়া মানুষ সুবিধা বঞ্চিত মানুষদের দ্বারে যে তুমি জাকাতের টাকা পৌঁছে দাও দা জাকাতকে খরচ করা হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য আপনি শাড়ি লুঙ্গি দিলে কি হবে ওরে সারি দিচ্ছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আছে বিরিয়ানির প্যাকেট দিতেছে ওইখানে কথা কমে সারাটা বছর ও জাকাতের টাকা নেবে ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিড করতে পারে একটা সিএনজি কিনে দেন ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি চালায়া অটো চালায় ফ্যামিলিটারে চালাবে একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়া অনেক একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যত করে যাকে zakat দিয়েছে জীবনে কোনোদিন সেজন আর কারো কাছে যে হাত পেতে zakat জন্য দাঁড়িয়ে না থাকে ঠিক এই বিধানটা কার এজন্য আল্লাহ বললেন আল হাকুমুত তাকাসরু হাত্তাজুরতুমুল মাকাবির দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা জিল্লাহয় বলেন কার এজন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে